নওগাঁয় লাইটিং পদ্ধতিতে দিনের দৈর্ঘ্য বাড়িয়ে অসময়ে ড্রাগণ ফলিয়ে চার পাঁচ গুণ বেশি দামে বিক্রি করেন আবুল কালাম আজাদ। তিনি পেশায় একজন তড়িৎ প্রকৌশলী। দেশের একটি বৃহৎ কর্পোরেট প্রতিষ্ঠানে চাকরি করেন এবং কর্পোরেট চাকরির পাশাপাশি জীবনকে নতুনভাবে দেখার ভাবনা থেকে গত বছর চারেক আগে গ্রামের বাড়ি নওগাঁয় সাপাহারে নিজের বিশ বিঘা জমি জুড়ে গড়ে তোলেন বিদেশি ফল ড্রাগনের বাগান। পরবর্তীতে ছাব্বিশ বিঘা জমি জুড়ে আরও দুটি ড্রাগণ বাগান গড়ে তুলেছেন তিনি। শুরুতে শুধু মৌসুমের সময় তার বাগানে ফল আসতো, তবে রাতের বেলায় বৈদ্যুতিক বাতি জ্বালিয়ে দিনের দৈর্ঘ্য বাড়িয়ে এখন সারা বছর তার বাগানে ড্রাগণ ফল হচ্ছে। লাইটিং পদ্ধতি ব্যবহার করে অসময়ে ড্রাগণ ফলিয়ে চার পাঁচ গুণ বেশি দামে বিক্রি করছেন তার এই ফল। কৃত্রিম আলো ব্যবহার করে দিনের দৈর্ঘ্য বাড়িয়ে আজাদের অসময়ে ড্রাগণ চাষের এই পদ্ধতি ব্যাপকভাবে সাড়া ফেলেছে।
আমি এ বাগানে প্রায় পাঁচ বছর থেকে কাজ করি। শীতকালে আমাদের এই বাগানে লাইটিং করা হয়। লাইটিং করে এই লাইটিংয়ে খরা মাসে যে ফল পাওয়া যায় তার থেকে কিন্তু লাইটিংয়ে শীতকালে এই ফলটা বেশি পাওয়া যায় এবং ফল বড় এবং মিষ্টি।
তড়িৎ প্রকৌশলী আবুল কালাম আজাদের বাড়ি নওগাঁর সাপাহার উপজেলার ভারত সীমান্ত ঘেঁষা হাঁপানিয়া গ্রামে। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রিক্যাল ও ইলেকট্রিক বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স করেছেন তিনি। চাকরি জীবনে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কাজও করেছেন। বর্তমানে তিনি এনার্জি প্যাক নামে একটি প্রতিষ্ঠানে প্রকল্প পরিচালক পদে চাকরি করছেন। ড্রাগণ বাগান তিনটি সাপাহার উপজেলার হাঁপানিয়া ও দিঘিরহাট এলাকায় অবস্থিত। তিনটি বাগানেই রাতের বেলা হাজার হাজার বৈদ্যুতিক বাতি জ্বালিয়ে চাষ করা হচ্ছে ড্রাগণ ফল। সারা বছর তিনশো মেট্রিক টনের বেশি ড্রাগণ উৎপাদন হয়ে থাকে আজাদের বাগানে। বছরে তার বাগানে প্রায় সাত কোটি টাকার ড্রাগণ হয়ে থাকে বলে জানান তিনি। তার সফলতা দেখে এখন অনেকেই এ পদ্ধতিতে ড্রাগণ চাষ করতে আগ্রহী হয়ে উঠছেন। শীতকালে দিনের দৈর্ঘ্য কমে আসলে সূর্যের আলো অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে আজাদের ড্রাগণ বাগানে একসঙ্গে হাজার হাজার লাইট জ্বলে ওঠে। সন্ধ্যা ঘনিয়ে রাত যত গভীর হতে থাকে, হাজার হাজার বৈদ্যুতিক বাতির আলোর রোশনায় ততই নজরে আসতে থাকে। এই দৃশ্য দেখে মনে হয় যেন একসঙ্গে সহস্র তারা জ্বলজ্বল করছে। বাগানের মধ্যে করা ওয়াচ টাওয়ার থেকে সেই দৃশ্য দেখতে আরো মনোরম লাগে। মনে হয় যেন কোনো তারার জগতে রয়েছেন। দুই তিন কিলোমিটার দূর থেকেও বাগানের আলোর রোশনায় নজরে আসে।
এলইডি লাইট জ্বালিয়ে অসময়ে ড্রাগণ ফলিয়ে মৌসুমের চেয়ে চার থেকে পাঁচ গুণ বেশি দাম পাচ্ছেন তিনি। তার সফলতা দেখে অন্য ড্রাগণ চাষিরাও মডিফাই করা বিশেষ ধরনের এই এলইডি লাইট ব্যবহার করতে আগ্রহী হয়ে উঠেছেন। আবুল কালাম আজাদের লাইটিং পদ্ধতিতে ড্রাগণ চাষ বরেন্দ্র এলাকায় কৃষি বাণিজ্যের অমিত এক সম্ভাবনার সূচনা করেছেন। এ ধরনের কৃষি বাণিজ্যের সম্প্রসারণের ফলে গ্রামের অনেক মানুষের কর্মের সংস্থান হয়েছে। আজাদের বাগানে একজন ব্যবস্থাপক সহ সারা বছর পনেরো জন শ্রমিক সার্বক্ষণিক কাজ করে। এছাড়া দৈনিক মজুরি চুক্তিতে প্রতিদিন আরও প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন শ্রমিক বাগানে কাজ করে জীবিকা নির্বাহ করছেন।
আমি প্রায় দেড় বছর ধরে আছি, তবে এই বাগানে কাজ কাম করে আমরা ভালোই আছি এবং আমাদের ছেলে মেয়ের সংসার খুব ভালোই কাটতেছে এবং ইনকামও ভালোই। আমরা পনেরো জন লেবার আছি মাসিক এবং ডেলি লেবার আমাদের আছে চল্লিশ পঁয়তাল্লিশটার মতো। আমরা এখানে অন্যান্য জায়গা থেকে ড্রাগণ বাগান হয়ে আর কি আমাদের এখানে অনেক সুযোগ সুবিধা হয়েছে এবং ভালো হয়েছে।
আবুল কালাম আজাদ বলেছেন, লাইটিং পদ্ধতি ব্যবহার করে মৌসুমের চেয়ে অসময়ে তার বাগানে বেশি ফলন হচ্ছে। ছেচল্লিশ বিঘার বাগানে মৌসুমে একশো পঞ্চাশ মেট্রিক টন ড্রাগণ উৎপাদিত হয়। লাইটিং পদ্ধতিতে শীতকালে ওই পরিমাণ বেড়ে বাগানে ড্রাগনের ফলন হচ্ছে একশো ষাট মেট্রিক টনেরও বেশি। মৌসুমের সময় প্রতি কেজি ড্রাগণ একশো পঞ্চাশ থেকে দুইশো টাকায় বিক্রি হয়। অসময়ে ফলিয়ে সেই ড্রাগণ বিক্রি হয় চারশো থেকে পাঁচশো টাকা কেজি। লাইটিং পদ্ধতিতে চাষ করে ড্রাগণ ফলে মৌসুমের মতোই পুষ্টিগুণ থাকে এবং সুস্বাদু হয়ে থাকে বলে জানিয়েছেন।